Hey everyone, Assalamu alaikum. This is Nupur and welcome back to my channel.
আজ শেয়ার করছি সিঙ্গারা বানানোর একটি নতুন ট্রিক। এই ট্রিক্সটাই মাত্র এক মিনিট হাতে থাকলেই এক মিনিটেই দশটা সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন। এখন সিঙ্গারা বানানোর জন্য কোনো প্যারা লাগবে না, প্যারা ছাড়াই এই সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে প্রথমে আমি একটি বোল নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কাপ আটা। এখানে চাইলে ময়দাটাই করা যাবে আর পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। তারপরে এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো রান্নার সয়াবিন তেল। এইবার সব উপকরণগুলো একটু হাতে মেখে নিচ্ছি আর যখন হাতে দলা বেঁধে আসবে তখন বুঝে নিতে হবে ডো বানানোর জন্য আটাটা পুরোপুরি রেডি আছে। এবার অল্প অল্প পানি অ্যাড করতে হবে, একেবারে বেশি করে দেওয়া যাবে না। তো একটি মিডিয়াম ভাবে ডোটা তৈরি করে নিতে হবে, খুব বেশি নরম আর খুব বেশি শক্ত হবে না। তো এদিকে আমি আলুর একটি পুর বানিয়ে নিয়েছি। আলুটা সিদ্ধ করে তারপরে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এবার যে ডোটা বানিয়ে রেখেছি এটা আরো কিছুক্ষণ হাতে মুথে নিয়ে তারপরে দুই ভাগ করে নিচ্ছি আর তারপরে একটা গোল রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বানানোর পরে এবার ছুরি দিয়ে চার ভাগে ভাগ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে ভাগ করে নিতে হবে।
তো চার ভাগ করার ফলে এই শিটগুলো প্রায় আটটা তৈরি হয়েছে। এবার প্রত্যেকটা শিটে আলুর পুর দিয়ে দিচ্ছি।
সবগুলো শিটে আলুর পুরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার কোনা থেকে মাথাটা টেনে এনে এইবার পেছনে
এইভাবে লাগিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা আমি একটু পানি লাগিয়ে নিয়েছিলাম। পানি লাগিয়ে তারপরে মুখটা সিল করে দিতে হবে যেন পুরটা কোনোভাবে বের না হয়ে যায়। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবগুলো চেপে চেপে কিন্তু একদমই পারফেক্ট সিঙ্গারার শেপ হয়েছে। এইভাবে সবগুলো সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি আর চুলায় তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তো এবার মিডিয়াম আঁচে সিঙ্গারাগুলো সব ভেজে নেব।
আস্তে আস্তে, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। মিডিয়াম টু লো আঁচে ভেজে নিলে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন নামিয়ে নিয়ে সস কিংবা যে কোনো সালাদ দিয়ে পরিবেশন করতে পারেন। খুব সহজেই কিন্তু এভাবে যখন তখন বানিয়ে নেওয়া যায় এই ছোট ছোট সিঙ্গারা। বড়, মাঝারি, ছোট যে কোনো আকারে কিন্তু এই সিঙ্গারাটা বানানো যাবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।